হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো নিত্যদিনের নিত্য নৈমিত্তিক ডেলি ভ্লগের মতো আজকে একটা রান্নার ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার রান্নার মূল বিষয় হচ্ছে চিংড়ি মাছের ভুনা। দেখো, দেখতেও জাস্ট খুব সুন্দর এবং খেতেও তো ফাটাফাটি হবে, আর কালারটাও দেখো খুবই সুন্দর হয়। তো চলো দেখে নেওয়া যাক এই চিংড়ি মাছের ভুনাটা আমি কি কি দিয়ে করেছি, এবং তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দেবে। তো আমি এখানে প্রথমে 200 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে বাজার থেকে কিনে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এরপরে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তবে চিংড়ি মাছগুলোকে খুব একটা বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে আবার রবারের মতো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উল্টে পাল্টা করে মোটামুটি 1 থেকে 2 মিনিটের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ ভাজতেও বেশিক্ষণ সময় লাগে না। দেখো এরকমভাবে হালকা আঁচে করে ভেজে নিতে হবে, কারণ নরম নরম মাছ আবার ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তো চিংড়ি মাছ ভাজার পর এরপরে কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেল ছিল, এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে ফোড়ন। সাদা জিরে ফোড়ন দিয়ে আমি এখানে খুব ভালোভাবেই নাড়াচাড়া করে নেব ফোড়নটাকে, যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। এরপরে আমি পরিমাণ মতো দুটো পেঁয়াজ দেবো। মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, তো দুটো পেঁয়াজ আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তোমরা ইচ্ছা করলে একটা বড় পেঁয়াজও কেটে দিতে পারো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে পেঁয়াজটা পুরোপুরিভাবে নরম হয়ে যায়। এবং তাড়াতাড়ি নরম হওয়ার জন্য পেঁয়াজের মধ্যে একটুখানি যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে আরও ভালো মানে ভাজা ভাজা হয়ে যাবে।
আর এই পেঁয়াজটা 50 to 60% ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে, মানে একটুখানি লালচে বর্ণ ধারণ করলেই এর মধ্যে আমি এরপর দিয়ে দেবো হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা।
এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হলে, মানে একটু লালচে বর্ণে ধারণ করে এর মধ্যে আমি এক এক করে মশলা দিয়ে দেবো। আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে 1.5 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কষাতে হবে, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না ছাড়ে।
আদা বাটা রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ দেখবে যে আদা দেওয়ার পরে কড়াইতে একটুখানি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরপর ভালোভাবে নাড়াচাড়া করার পরে তেল ছেড়ে এলে আমি বাকি মশলাগুলো দেবো।
ওই জন্য আদা বাটা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, যাতে পেঁয়াজের একটুখানিও দানা না থাকে।
এখানে দেখো আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে নেড়েছি।
এরপরে আমি কিছু কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব।
আর এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে সানরাইজের ধনিয়া পাউডার, পরিমাণ মতো দেবে, যতটা পরিমাণ মাছ হবে ততটা পরিমাণে ধনিয়া পাউডার, জিরা পাউডার এগুলো ইউজ করতে হবে।
দেখো সানরাইজের এখানে ধনিয়া গুঁড়ো আমি এখানে অ্যাড করছি। তোমরা ইচ্ছা করলে একটা বাটির মধ্যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দুটো একসাথে মিক্সড করেও করতে পারো। আর এখানে দেখো আমি একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি।
এরপরে দিচ্ছি দেখো জিরা পাউডার।
আমি আজকে আর বাটিতে মিশিয়ে করিনি, আমি একদম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি।
তো তোমরা একটা বাটির মধ্যে ধনে, জিরে, হলুদ এগুলোকে ভালোভাবে জল দিয়ে মিশিয়েও তারপর কড়াইয়ের মধ্যে দিতে পারো।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো।
তো আমি এরমভাবেই করেছি। আর পরিমাণ মতো হচ্ছে হলুদ গুঁড়ো।
দেখো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
হলুদ গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হচ্ছে কালার হওয়ার জন্য, কারণ যে কোনো রান্না বেশ সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে মতো খেতে মোটেই ভালো লাগে না, একটু যদি লাল লাল বর্ণের হয় তাহলে বেশ ভালো লাগে খেতে।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো ঝাল হওয়ার জন্য। আর তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো। আমি এখানে আর কাঁচা লঙ্কা দিইনি। এরপর সব মশলাগুলোকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে মশলার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা আর না থাকে।
এরপর সব মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার পরে খুব ভালোভাবে কড়াইয়ে মশলাগুলোকে নাড়াচাড়া করতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে।
আর দেখবে মশলাগুলো যদি নিচে লেগে লেগে যায় তাহলে একটুখানি জল দিয়ে দিতে হবে, তাহলে আর মশলাগুলো আর পুড়েও যাবে না।
আর দেখো পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে এসেছে এবং পেঁয়াজের মানে এমনভাবে পেঁয়াজগুলো ভাজতে হবে যাতে পেঁয়াজ কোনো রকমের মুখে না পড়ে।
তো আমি এখানে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
আর এদিকে দেখো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর তার আগে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে গ্রেট করে নিয়েছিলাম।
তবে টমেটো গ্রেট করার সময় টমেটোর যে খোলার অংশটা থাকে সেটা আমি এখানে ইউজ করিনি, কারণ সেটা যে কোনো তরকারি ফরকারিতে ইউজ করা যাবে।
গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এর দিয়ে দিয়েও এটাকেও আবার ভালোভাবে নাড়তে চাড়তে হবে, কারণ যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। সব মশলাগুলোকে একটু বেশিক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত একটু তেল ছাড়বে বা একটু লালচে বর্ণ ধারণ করছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটা নাড়তে চাড়তে হবে।
কারণ এখানে একদম পুরো যে গ্রেভিটা হবে, গ্রেভিটা একদমই মিহি হবে। দেখো এরকমভাবে নাড়তে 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 কষাতে কষাতে গ্রেভিটা একদমই দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি 9 থেকে 10 কোয়া মতো কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কাজু বাদাম দেওয়ার পরেও ভালোভাবে নাড়তে চাড়তে হবে, কারণ কাজু বাদাম দেওয়ার পরে কড়াইতে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি কন্টিনিউভাবে এখানে নাড়ছি, কারণ মোটামুটি ধরো এই 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে নাড়তে চাড়তে হবে। দেখো গ্রেভিটাও বেশ সুন্দর হয়েছে এবং দেখতেও বাস জাস্ট ফাটাফাটি হয়েছে। আর গ্রেভিটাতে বললাম না একটুখানিও কিছু অংশ থাকবে না, একদম পুরো মল্ট মতো হয়ে যাবে। তো এখানে দেখো আমি গ্রেভিটার মধ্যে আরেকটুখানি হলুদ দিয়ে দিয়েছি, কারণ কালারটা একটুখানি কেমন যেন লাগছিলো বলে আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের অবশ্যই নিজেদের পছন্দ মতো নুন হলুদ মিষ্টিটা ইউজ করবে। আর এইখানে দেখো আমার মোটামুটি ভালোভাবেই এখানে মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলার একটা থকথকানি ভাবও চলে এসছে, সেটা তোমাদের অবশ্যই লক্ষ্যে রাখতে হবে। দেখো আর পেঁয়াজগুলো এখানে সেরমভাবে দেখা যাচ্ছে না। এরপরে বাটি ধোয়া জল, মানে আমি একটুখানি গরম জল ইউজ করেছি। তোমরা এই ছোটো কাপের 1 কাপ মতো এখানে গরম জল ইউজ করবে, কারণ গরম জল ইউজ করলে বেশ যে কোনো রান্নাতেই ধরো চিকেন বলো মটন বলো, গরম জল ইউজ করলে বেশ ভালো হয় এবং সেদ্ধটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে গ্রেভিটা দিয়ে আমার অনেক আগে থেকেই তেল ছাড়তে শুরু করে দিয়েছিল। এরপর গরম জল দেওয়ার পরে একদম আমার গ্রেভিটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মশলার সাহায্যে নাড়াচাড়া করতে হবে, যাতে চিংড়ি মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। এখানে দেখো আমি ভালোভাবেই মশলার সাহায্যে চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে নিলাম। আর দেখতে দেখেছো এরকমভাবে মানে একটু বেশ থোকো থোকো টাইপের হবে, আর গরম গরম ভাতের সাথে তো জাস্ট কোনো কথাই হবে না। তো তোমরা কীরমভাবে চিংড়ি মাছের ভুনা রান্না করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি যেভাবে রান্না করেছি সেটাও তোমরা ট্রাই করতে পারো এবং ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও। আর শেষে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি, যাতে গন্ধটাও বেশ ভালো হয়। আর আমি এখানে চিনি ইউজ করিনি, কারণ আমার এখানে নুনটা ঠিকই হয়েছিল, ওই জন্য আমি আর চিনি ইউজ করিনি। তো তোমরা যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা এর মধ্যে একটুখানি চিনি ইউজ করে দেবে। দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট, দেখেছো কীরকম কালারটাও জাস্ট ফাটাফাটি এসছে, আর গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগে। আর নামানোর আগে আমি এখানে একটুখানি সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম, যাতে গন্ধটাও বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো আজকের মতো এইটুখানি, কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আর এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুখানি, টাটা।